আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন আসছে। যদিও স্বপ্ন সংক্রান্ত প্রশ্নের জবাব দেওয়া অত্যন্ত আমলি দরকার, মানুষের দরকার। আসলে আমি তত বেশি আমলি মানুষ না, তারপরেও আপনারা অনেকগুলা স্বপ্ন সংক্রান্ত প্রশ্ন করেন। আমি মোটামুটি স্বপ্ন সংক্রান্ত কিতাবাদিগুলো দেখে আপনাদেরকে যতটুকু জানাতে চেষ্টা করি, সেগুলো আমার গবেষণা না, বাকি যারা স্বপ্ন নিয়ে গবেষণা করেন তাদের গবেষণা। একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম, স্বপ্নে অন্য মহিলার সাথে আমি আমার স্বামীকে দেখেছি, এটা আসলে কি ইঙ্গিত করে? স্বপ্নে আপনি যদি আপনার স্বামীকে অন্য কোনো মহিলার সাথে দেখেন, কোনো অবস্থাতে, সেটা রাত্রি যাপনে দেখতে পারেন, যে কোনো অবস্থাতে, অবস্থার আলোকে, সেটা কি ইঙ্গিত করে? একজন মহিলার স্বপ্নে স্ত্রী ব্যতীত অন্য কোনো মহিলার সাথে স্বামীকে দেখা মূল্যবান কিছুর ক্ষতি বা ত্যাগের ইঙ্গিত দেয়। যদি স্বামী স্বপ্নে একজন আকর্ষণীয় মহিলার সাথে দেখা দেয়, তবে এটি তার স্বামীর প্রতি তার কিছু কর্তব্যের প্রতি স্বপ্নদ্রষ্টার অবহেলাকে প্রতিফলিত করতে পারে। যখন অস্বাভাবিক মহিলার সাথে তার উপস্থিতি মানে একটি অভাব বা প্রয়োজন বা স্বামী অনুভব করছেন। যদি অন্য মহিলার উপস্থিতির কারণে স্বপ্নে স্ত্রী এবং তার স্বামীর মধ্যে ঝগড়া হয়, তবে এটি স্বপ্নদ্রষ্টার খারাপ আচরণের ইঙ্গিত দিতে পারে। যাই হোক, যদি স্বপ্নে বিবাহ বিচ্ছেদ ঘটে, কারণ স্বামী অন্য মহিলাকে বিয়ে করেন, তবে এটি অবস্থার খারাপ পরিবর্তনের ইঙ্গিত দেয়। একজন স্বামীকে অন্য মহিলার সাথে কথা বলতে দেখলে গীবত এবং পরচর্চার প্রতীক হতে পারে এবং একজন মহিলার সাথে হাত মেলানো প্রায়শই তার সাথে একটি নতুন সহযোগিতা যা অংশীদারিত্বের সূচনা নির্দেশ করে। স্বপ্নে একজন মহিলার সাথে হাঁটা ইচ্ছার সাধন প্রকাশ পায়। স্বপ্নে একজন মহিলার সাথে হাঁটা, স্বপ্নে একজন মহিলার সাথে হাঁটা ইচ্ছার সাধনা প্রকাশ করতে পারে, যখন তার সাথে বসা ইঙ্গিত দেয় যে সে প্রলোভনের সংস্পর্শে এসেছে। এটা আসলে আমরা প্রথমেই বলেছি যে স্বপ্ন সংক্রান্ত প্রশ্নগুলা খুব জটিল হয়ে থাকে, এগুলা অনেক অবস্থার আলোকে এগুলা জবাব দিতে হয়। এজন্য আমরা অবস্থা ছাড়া আমরা জবাব দেওয়াটা সমীচীন মনে করি না।